সারা দেশের সঙ্গে মুর্শিদাবাদের বহরমপুরেও ইউনাইটেড ফোরাম অব ব্যাংকিং ইউনিয়নের পক্ষ থেকে 27শে জানুয়ারি মঙ্গলবার ব্যাংক ধর্মঘট পালিত হল। সপ্তাহে 5 দিন কাজের দাবিতে এই ব্যাংক ধর্মঘটে বহরমপুরের বিভিন্ন এটিএমও বন্ধ রাখা হয়।
ব্যাংক ও সাধারণ মানুষের দাবি নিয়ে আগামী 27শে জানুয়ারি সারা ভারত ধর্মঘট সফল করুন। ব্যাংক ও সাধারণ মানুষের দাবি নিয়ে আজকে সারা ভারত ব্যাংক ধর্মঘট সফল করুন। ব্যাংকে ব্যাংকে শূন্যপদ, স্থায়ী কর্মচারী নিয়োগ হচ্ছে না কেন? কেন্দ্রীয় সরকার জবাব দাও।
ব্যাংক ও সাধারণ মানুষের দাবি নিয়ে আগামী আজকে ধর্মঘট সফল করুন।
সফল করুন, সফল করুন, করতে হবে, করতে হবে। জবাব চাই, জবাব দাও। জবাব চাই, জবাব দাও।
সরকার জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
ব্যাংক এমপ্লয়িজ ইউনিটি জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
বিয়েবাড়ি, জন্মদিন অথবা অন্নপ্রাশন, MB ধর অ্যান্ড সন জুয়েলার্স। মুর্শিদাবাদ জেলায় শতবর্ষের প্রতিষ্ঠান এমবি ধর অ্যান্ড সন জুয়েলার্স। আধুনিকতার ছোঁয়ায় জেলাবাসীর ভরসা এবং বিশ্বাসের নাম এমবি ধর অ্যান্ড সন জুয়েলার্স। 127 দইহাট্টা রোড, সোনাপট্টি, খাগড়া, মুর্শিদাবাদ। মোবাইল 9434168565 এবং 9093168565।